আজকের আলোচ্য বিষয় হবে কোরবানীর ফজিলত এবং সাথে সাথে কোরবানির কিছু বিধান সম্পর্কে। আমরা অতীতে আলোচনা করেছি কোরবানির ইতিহাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরবানি প্রত্যেক যুগেই রেখেছেন, প্রত্যেক উম্মতের উপরেই আল্লাহ তাআলা কোরবানির বিধান রেখেছিলেন। বিশেষ করে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যুগে যে কোরবানির ঘটনা ঘটেছে সেটাই বেশি উল্লেখযোগ্য এবং সেদিকেই লক্ষ্য করে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলেছেন, এই কোরবানি হলো ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। সম্মানিত উপস্থিতি, ইবনে মাজাহ হাদিস, এই কিতাবের মধ্যে একটা হাদিস আছে। সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, মা হাযিহিল আযাহি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, কুরবানি এটা কি জিনিস, এটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কুরবানি হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি সুন্নাহ। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের উপরে আল্লাহ তাআলা এত ইমতিহান, এত পরীক্ষা করেছেন যে ইব্রাহিম আলাইহিস সালাম প্রত্যেক পরীক্ষার মধ্যেই উত্তীর্ণ হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়ে ইব্রাহিম আলাইহিস সালামের এই পরীক্ষাগুলো কুরআন কারীমের মধ্যে উল্লেখ করে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে, কোরআন তেলাওয়াত করবে, কোরআনের অর্থ জানবে, ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষা উত্তীর্ণ হওয়া, তার পরীক্ষা বিষয়ে সকলেই জানতে পারবে। এরপর সাহাবায়ে কেরামরা বললেন, ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, এটা তো ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ, তবে আমাদের জন্য এর মধ্যে কি ফায়দা, আমাদের জন্য এর মধ্যে কি লাভ? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বললেন, বিকুল্লি শা'রাতিন হাসানা, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় আল্লাহর জন্য পশু কুরবানি করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিকুল্লি শা'রাতিন হাসানা, ওই পশুর প্রত্যেকটা লোমের পরিবর্তে আল্লাহ তাআলা একটি করে নেকি দান করবেন। সুবহানাল্লাহ। এজন্য কোরবানি দেওয়ার আগে পশুকে মোটা তাজা, স্বাস্থ্যবান, সুস্থ, সব দিক সুন্দর দেখে ক্রয় করা উচিত। প্রত্যেকটা লোমের পরিবর্তে আল্লাহ তাআলা এক একটি করে নেকি দান করবেন। কতগুলো লোম থেকে আর কতগুলো আল্লাহ তাআলা সওয়াব দান করবেন। সাহাবায়ে কেরাম এই কথা শোনার পর বললেন, ফাসুকু ইয়া রাসূলুল্লাহ, ভেড়ার মধ্যে নাকি লোম বেশি থাকে। রাসূলুল্লাহ প্রশ্ন করলেন, ফাসুফ ইয়া রাসূলুল্লাহ, ভেড়া এ সম্পর্কেও কি এরকম কথা? রাসূল বললেন, ক্বালা বিকুল্লি শা'রাতিন মিনাস সুফ, হ্যাঁ, ভেড়াতেও যদি আল্লাহর রাস্তায় কোরবানি করা হয় তারও প্রত্যেকটা লোমের পরিবর্তে আল্লাহ তাআলা এক একটি করে নেকি দান করবেন। তাহলে আমরা কোরবানির ফজিলত থেকে একটা হাদিস থেকে আমরা বুঝতে পারলাম, যারা কোরবানি করব, কোরবানির পশুর প্রত্যেকটা লোমের পরিবর্তে আল্লাহ তাআলা নেকি দান করবেন। এজন্য ইনশাআল্লাহ আমরা সকলে চেষ্টা করব কোরবানি করার জন্য। ইবনে মাজার মধ্যে আরেকটা হাদিস আছে, قال رسول الله صلى الله عليه وسلم وأنه ليأتي يوم القيامة, নিশ্চয়ই কিয়ামতের দিন উপস্থিত হবে, উপস্থিত করা হবে, বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আদলাফিহা, কুরবানি পশুর শিং, চুল এবং হাড়, এগুলো কুরবানির খুর, এগুলো উপস্থিত করা হবে কিয়ামতের দিন। এই হাদিস নিয়ে কিছু মানুষের দ্বিমত আছে, তারপরে ফজিলতের হাদিস এগুলো বলা যাবে। তাহলে কোরবানি যদি মোটা তাজা সুস্থ ভালোটা দেয়া হয় তাহলে কিয়ামতের দিন সেটা উপস্থিত করা হবে। এবং সূরা হাজের 34 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কোরবানির মূল মাকসাদই হলো আল্লাহ তাআলাকে রাজি খুশি করার, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা। এজন্য কোরবানির আগে নিজের নিয়তকে শুদ্ধ করে নেওয়া, যে আমার নিয়ত যেন কোনো অন্য কোনো দিকে না যায়। সূরা হজের 34 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলার কাছে তো কুরবানির পশু রক্ত পৌঁছায় না, গোশত পৌঁছায় না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, কেবলমাত্র তোমাদের অন্তরের খালেস নিয়ত, এটাই হলো আল্লাহ তাআলার কাছে পৌঁছায়। কাযালিকা সাখখারাহা লাকুম, আল্লাহ তাআলা এভাবেই পশুদেরকে তোমাদের আয়ত্তাধীন করে দিয়েছেন। তাহলে আমরা যারা কোরবানি করব, কোরবানি এটা মূলত দিলের তামান্না, দিলের ইচ্ছা, দিলের নিয়তটাই আল্লাহ তাআলা দেখবেন যে আমি এত টাকা খরচ করে আল্লাহর জন্য কোরবানি করে দিচ্ছি, আল্লাহর জন্য দিয়ে দিচ্ছি, এটা খালেস নিয়ত বান্দার মধ্যে আছে কিনা। যদি থাকে আল্লাহ তাআলা সেটা গ্রহণ করবেন। তাছাড়া রক্ত গোশত এগুলো কিন্তু আল্লাহ তাআলা নেন না।
কাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাকবীর পাঠ করবে আলা মা হাদাকুম, কারণ যে আল্লাহ তাআলা তোমাদেরকে পথ প্রদর্শক, তোমাদেরকে সঠিক পথ দেখিয়েছেন। ওয়াবাশশিরিল মুহসিনিন, আল্লাহ তাআলা বলেন সৎপরায়ণকারীদের জন্যই সুসংবাদ দিন। এবং তিরমিজি শরীফের মধ্যে আছে, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মাদিনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মধ্যে 10 সিনিন, 10 বছর অবস্থান করেছিলেন। ইউদাহি, এই 10 বছরেই উনি 10 বারই কুরবানি দিয়েছিলেন। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক বছরেই কুরবানি দিতেন। যদিও কুরবানি করা ফরজ, কোরআনুল কারীমে সরাসরি এরকম আয়াত নাই। কুরবানিকে আমরা ওয়াজিব বলে থাকি, কুরবানি করা ওয়াজিব। সূরাতুল কাউসারের দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে নবী আপনি আপনার রবের জন্য নামাজ আদায় করুন এবং কুরবানি করুন। সূরা আনআমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, নিশ্চয়ই আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু সবই লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তাআলার জন্য। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার মধ্যে যতদিন অবস্থান করেছেন 10 বছরের 10 বারই কুরবানি করেছেন। কোরবানি করার জন্য অনেক অর্থের প্রয়োজন হয় না। কোরবানি করার জন্য যাকাতের মতো এক বছর বড়লোক থাকতে হবে না, বরং সাহেব কোরবানি তো উনি হবেন যিনি জিলহজ মাসের 10, 11, 12 এই 3 দিনের মধ্যে মালিকে নিসাব হবে। মালিকে নিসাব মানে 52.5 তোলা রূপা অথবা 7.5 তোলা স্বর্ণের সমপরিমাণ সম্পদের মালিক থাকবে। এই 3 দিনের মধ্যে হইলেই তাকে কোরবানি দিতে হবে। উদাহরণস্বরূপ জিলহজ মাসের 10 তারিখ অর্থাৎ ঈদুল আজহার দিন সকালে সে 1 লাখ টাকা হাদিয়া পাইছে বা কেউ তাকে দান করছে 1 লাখ টাকা, তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব হয়ে যাবে। এজন্য যারা কোরবানির যোগ্য সমর্থ আছে আল্লাহ তাআলা দিয়েছেন, সকলেই কোরবানি করার প্রস্তুতি নেই এবং যেভাবে পশু ক্রয় করার ইসলামিক বিধান, সেই বিধান অনুযায়ী সঠিকভাবে আমরা ইনশাআল্লাহ কোরবানি করার চেষ্টা করব। এবং ইবনে মাজার মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দহু ফাইন্নাহা সুন্নাতু আবিকুম ইব্রাহিম। দহু মানে তোমরা কোরবানি করো, নিশ্চয়ই এটা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। নবী কোরবানি করার জন্য বললেন। মুআজামুল কাবীর এখানেও আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান যাহা তাইয়্যিবাতান নাফসুহু মুহতাসিবান, যে ব্যক্তি খুশি মনে সওয়াবের আশায় কুরবানি করবে, কারো চাপে পড়ে না বা সামাজিকতা রক্ষার জন্য না, খুশি হয়ে সওয়াবের আশায় কুরবানি করবে, নবী বলেন লা উদহিয়াতি কানাত লাহু হিজাবান মিনান নার, এই কুরবানিটা তাকে জাহান্নামে যাওয়ার জন্য প্রতিবন্ধকতা সৃষ্টি করবে। সুবহানাল্লাহ। অর্থাৎ কুরবানি তাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দিবে। কিভাবে কুরবানি করলে? আল্লাহকে রাজি খুশি করার জন্য, সওয়াবের আশায় এবং আল্লাহর খুশি হোক আমার উপরে, এজন্য কুরবানি করবে। ইনশাআল্লাহ কুরবানি করার চেষ্টা করব। কুরবানি কেউ যদি যোগ্য না হয় এরপরেও কুরবানি করতে পারবে, অর্থাৎ সে ধনী না, টাকা পয়সার মালিক না, এরপরেও সে চাচ্ছে আমি কুরবানি দেব, এটাও সে কুরবানি করতে পারবে, সে সওয়াব পুরোপুরি পাবে। তাহলে কুরবানি করার জন্য শর্ত কি? কুরবানি করার জন্য ওয়াজিব কয়েকটি শর্ত আছে, সেটা আমরা খেয়াল করব। এই জিনিসগুলো থাকলে তার উপরে কুরবানি করা আবশ্যক, আর এগুলো না থাকলে কুরবানি করতে পারবে কিন্তু আবশ্যক না। কুরবানি করার জন্য প্রথমে কুরবানি ওয়াজিব হওয়ার জন্য প্রথম শর্ত হলো মুসলমান হতে হবে। অমুসলিমের উপরে কুরবানি ওয়াজিব না, অমুসলিম কুরবানি দিলে এটা হবে না। দুই নাম্বার, কুরবানি করার জন্য সে আজাদ হতে হবে, অর্থাৎ স্বাধীন হতে হবে। তাহলে দাস দাসী গোলামের উপরে কি হবে না, কুরবানি ওয়াজিব হবে না। যদিও এখন গোলাম নাই, রসুলের ওই সময় গোলাম দাস ছিল, এদের উপরে কুরবানি ওয়াজিব না। কুরবানি হওয়ার জন্য সে স্বাধীন হতে হবে। তিন নাম্বার, কুরবানি ওয়াজিব হওয়ার জন্য মুকিম হতে হবে, অর্থাৎ নিজ এলাকার বাসিন্দা হতে হবে। সে যদি মুসাফির হয়, রাজবাড়িতে বাড়ি, সে ঢাকা থাকে কোরবানির 3 দিনে, তার উপরে কোরবানি ওয়াজিব না, সে তখন মুসাফির। যদি করে করতে পারবে, তবে বাধ্যতা না, বাধ্যতামূলক নয়। চার নাম্বার, মালিকের নিসাব হতে হবে 52.5 তোলা রূপা অথবা 7.5 তোলা স্বর্ণ, অর্থাৎ মোটামুটি 1 লাখ টাকার মালিক অথবা এই পরিমাণ সম্পদের মালিক ওই 3 দিনের মধ্যে সে। নিত্য প্রয়োজনীয় জিনিস ছাড়া, যেমন মনে করেন যে তার একটা বাইক আছে, সে বাইকের দাম 4 লাখ টাকা, ওইটা কিন্তু ধরা যাবে না, যেহেতু ওইটা তার প্রয়োজনীয় জিনিস। এরকম একটা দোকান আছে, দোকানের যে খরচ আছে এই খরচটা ধরা যাবে না, দোকানের পণ্য যেটা আছে সেটা ধরা যাবে। অর্থাৎ যেই জিনিস আমার আপনার প্রয়োজন পড়ে, খরচে আমার সংসারে লাগে, সেটা বাদ দিয়ে এক্সট্রা 1 লাখ টাকার মালিক অথবা এক্সট্রা 1 লাখ টাকার সমপরিমাণ সম্পদের মালিক ওই 3 দিনের মধ্যে যদি সে থাকে তাহলে সেই মালিকের নিসাব বলে। তাহলে 4 নম্বর মালিকের নিসাব হতে হবে কোরবানি ওয়াজিব হওয়ার জন্য, মানে বাধ্যতামূলক হওয়ার জন্য। 5 নম্বর তাকে বালেগ হতে হবে। অনেক সময় দেখা যায় নাবালেগ বাচ্চা অনেক সম্পদের মালিক আছে না এখন, কিন্তু তার উপরে কোরবানি ওয়াজিব না। সে যদি কোরবানি না করে তার অন্যায় হবে না। তাহলে কোরবানি ওয়াজিব হওয়ার জন্য, বাধ্যতামূলক হওয়ার জন্য তাকে বালেগ হতে হবে। ছেলেরা 12 বছর বা 15 বছরের উপরে হতে হবে, মেয়ে 9 বছরের উপরে হতে হবে। 6 নম্বর কোরবানি বাধ্যতামূলক হওয়ার জন্য আকলমন্দ হতে হবে, অর্থাৎ জ্ঞানী হতে হবে। জ্ঞানী মানে বুঝমান হতে হবে। পাগলের উপরে কোরবানি ওয়াজিব হবে না, বা বেআকল, যে আকল নাই, ভালো মন্দ বোঝে না বা স্বাভাবিক সেন্স রাখে না, এরকম ব্যক্তি কোরবানি ওয়াজিব না। তাহলে কোরবানি ওয়াজিব হওয়ার জন্য এই 6টি শর্ত। 1 নম্বর হলো মুসলমান হতে হবে, 2 নম্বর স্বাধীন হতে হবে, 3 নম্বর স্থানীয় হতে হবে, 4 নম্বর মালিকের হিসাব হতে হবে, 5 নম্বর বালেগ হতে হবে, 6 নম্বর বুঝবান হতে হবে। এর বিপরীত যেগুলো আছে এগুলোর উপরে কোরবানি ওয়াজিব হবে না। এগুলো যদি পাওয়া যায় তাহলে অবশ্যই তাকে কোরবানি দিতে হবে, আর নাহলে সে শাস্তির সম্মুখীন হবে। এরপর কোরবানির প্রকার। কোরবানি কয়েক প্রকারের আছে। অনেক সময় দেখা যাচ্ছে কোরবানির দিন মানুষ অনেকে আকিকাও করে, কিন্তু কোরবানি কয়েক ধরনের হতে পারে। এক হলো মালিকের হিসাবের উপরে যে কোরবানি, অর্থাৎ যার উপরে সাধারণত কোরবানি ওয়াজিব হয়ে যায় তারা যে কোরবানি দেয়, এটা একটা নর্মালি কোরবানি। 2 নম্বরে হজ্জের তামাত্তু এবং কিরান, কারণ কোরবানি ঈদটাই কিন্তু হজের সাথে অঙ্গাঙ্গি সম্পর্ক। হজ আর কোরবানি একসাথেই কিন্তু। হজ শুরু হবে 8 তারিখ থেকে, জিলহজ মাসের 8 তারিখ থেকে হজ শুরু হবে। 8, 9, 10, 11, 12 এই 5 দিনে হজ শেষ, অথবা কারোর জন্য 13, 6, অর্থাৎ 6 দিনে হজ শেষ। এই 6 দিনে হজের কাজ শেষ মক্কায়। এরপরে অনেকে কিছুদিন মক্কায় অবস্থান করে, এই জন্য আগে পরে অবস্থান করার কারণে অনেকে 1 মাস 40 দিন থাকে। তো এই 5 দিন বা 6 দিনের মধ্যে কিন্তু আমাদের ঈদুল আজহা হচ্ছে। আমাদের ঈদুল আজহা হচ্ছে 10 তারিখে। সেদিন হাজী সাহেবরা আরাফার ময়দানে অবস্থান করবে, অর্থাৎ আরাফার ময়দান থেকে চলে যাবে, আরাফার ময়দানে 9 তারিখে। তাহলে হজ্জে তামাত্তু এবং হজ্জে কিরান, এটাকে বলা হয় যে এহরাম বেঁধে হাজী সাহেবরা হজ করতে যায়, এহরাম বাঁধাটা ফরজ। এই এহরাম বেঁধে শুধু হজ করবে, এটাকে বলা হয় এটাকে হজ্জে ইফরাদ বলা হয়, শুধু হজ। আর যে এহরাম বেঁধে হজ করবে, হজের আগে একবার উমরা করবে, মানে এহরাম বাঁধছে আগেই। অনেকেই দেখা যাচ্ছে এখনই চলে গেছে হজে, কিন্তু হজ শুরু হবে এখনো 15 দিন, তাহলে এখন গেছে কেন? তো অনেকেই দেখা যাচ্ছে তারা গিয়ে প্রথমে উমরা করবে। তাহলে যারা প্রথমে এহরাম বেঁধে উমরা করবে, আর এই উমরা এহরাম বাঁধা অবস্থায় আবার হজ করবে, মাঝখানে খুলবে না, সে হালাল হবে না, ওই ড্রেসেই সে হজ করবে, এটাকে বলা হয় হজ্জে কিরান। অর্থাৎ দুইটাকে একসাথে মিলিয়ে করা হয়, উমরা এবং হজ, এটাকে বলা হজ্জে কিরান। তাহলে হজ্জে তামাত্তু আর হজ্জে কিরান, আর হজ্জে তামাত্তু যেটা উমরা করে মাঝখানে এহরামের পোশাক খুলে ফেলে আবার হজ করে, দুইটাই করে, তবে মাঝখানে কিছুদিন আবার হালাল হয়ে যায় এহরামের পোশাক খুলে। এই দুই হজের জন্য কোরবানি করা, এটাও কোরবানি করা যায়, এটাও নফল কোরবানি। হাজী সাহেবদের উপরে কিন্তু কোরবানি ওয়াজিব না, কারণ তারা তো মুসাফির। তো এদের যারা হজ্জে তামাত্তু করবে, হজ্জে কেরান করবে, তারা দমে শুকর বলে আর কি, অর্থাৎ শুকরিয়াতান তারা কোরবানি করে থাকে সেই মক্কায়। এটা একটা কোরবানি। 3 নম্বর মান্নতের কোরবানি। আমার উপরে কোরবানি ওয়াজিব হয় নাই বা হজ করতেও যাই নাই, তবে আমি কখনো মান্নত করেছিলাম যে আমি আল্লাহর জন্য এই ছাগলটা কোরবানি দেব, বা আল্লাহ আমার ছেলের অসুস্থ ভালো হয়ে গেলে একটা গরু কোরবানি দেব, এমন মান্নত আছে না নাই? যদি কেউ করে, এটাও কোরবানি করা ওয়াজিব, এটা হচ্ছে মান্নতের কোরবানি। এটা কিন্তু এই ওয়াজিব কোরবানি, মালিকের হিসাবের কোরবানি না। গরিব হলেও তাকে দিতে হবে, মান্নত মানছে কেন? গরিব হলেও তাকে কিনে দিতে হবে, মান্নত পুরা করতে হবে। 4 নম্বর জেনায়েতের কোরবানি। জেনায়েতের কোরবানি হলো হজ করতে গিয়ে কিছু কিছু বিধান আছে যেগুলো তার যদি ভুল হয়ে যায়, ছুটে যায়, তার জরিমানা স্বরূপ, তার জেনায়েত স্বরূপ দম দিতে হবে, অর্থাৎ কোরবানি দিতে হবে। 5 নাম্বার নফল কোরবানি। কোনো কিছুই আমার নাই, আমি এমনিতেই কোরবানি করবো, আমার উপর ওয়াজিব না, বাধ্যতা না, আমি খুশি হয়ে কোরবানি করবো, এটা হলো নফল কোরবানি। তাহলে এই 5 প্রকারের কোরবানি আছে। এখন আমি আপনি কোন কোরবানি দিচ্ছি এটা দেখার বিষয়, এবং কোরবানি যেহেতু ভিন্ন, তার গোশত বন্টন, তার নিয়ম পদ্ধতিও ভিন্ন হতে হবে। যেমন মান্নতের কোরবানি, ওসিয়তের কোরবানি, ও 6 নম্বর হলো ওসিয়তের কোরবানি। ওসিয়ত হলো আমার বাবা বা মা বা কোনো কেউ মারা যাবার সময় আমাকে ওসিয়ত করে গেল, বাবা আমি তো এই কাজটা করতে চাইছিলাম পারি নাই, তুমি আমার পক্ষ থেকে একটা কোরবানি করে দিও।
বা আমি তোমাদের বলে গেলাম তুমি এই কাজটা করো, এটা হলো ওসিয়ত, এটা পালন করা ওয়াজিব। যে কোনো বিষয় যদি কেউ মৃত্যুর সময় মৃত্যু লগ্নে আপনাকে আমাকে ওসিয়ত করে যায়, আর সেই সম্পদের অধিকারী যদি সেই মৃত ব্যক্তি যে ওসিয়ত করে যাচ্ছে তার যদি ক্ষমতা থাকে, ওই সম্পদের মালিক থাকে, তাহলে তার মাল বন্টন করার আগে, মিরাজ সূত্র পাওয়ার আগে তার ওসিয়তকে আগে পুরা করতে হবে। যেমন আমি অমুকের কাছে 5 লাখ টাকা ঋণ আছি, আমার সম্পদ থেকে তার 5 লাখ টাকা শোধ করো, তাহলে তার 5 লাখ টাকা আগে পরিশোধ করার পরে এরপরে ছেলে সন্তান তার সম্পদ ভাগ করবে। তাহলে এই 6 প্রকার কোরবানি। তাহলে মান্যতের কোরবানি, ওসিয়তের কোরবানির গোশত যিনি করে উনি খেতে পারে না, মান্যত যিনি মানছে এবং ওসিয়ত এগুলো পুরাটাই গরিব মানুষকে দিয়ে দিতে হবে। তো যাই হোক, এই বিধিবিধান নিয়ে আরো আলোচনা করবো ইনশাল্লাহ সামনে। আমরা ইনশাল্লাহ আরো দুটো জুমা পাবো আশা করি ঈদের আগে। আজকে যেহেতু 24 তারিখ, তাহলে বুধবারে চাঁদ ওঠার সম্ভাবনা আছে, আগামী বুধবার। তো বুধবারে যদি চাঁদ ওঠে, বৃহস্পতিবার হবে 1 তারিখ জিলহজ মাসের। তাহলে বৃহস্পতিবার থেকে বৃহস্পতিবার 8, শুক্রবার 9, শনিবার ঈদ। তাহলে সেই জন্য ইনশাল্লাহ আরো বিধিবিধান আমরা ওলামা ইকরামের থেকে জেনে নেব, জেনে শুনে ইনশাল্লাহ করব। তাহলে এগুলো হলো কোরবানির কিসিম, কোরবানির প্রকার। এরপর আমি কোরবানি করব, কোরবানির পশু ক্রয় করব কিভাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি কওল আছে আবু দাউদ শরীফের মধ্যে, আন বাররা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাররা ইবনে আযিব রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আরবাউন লা তাজুযু ফিল আদাহি, চার প্রকার পশু দিয়ে কুরবানি হবে না। অর্থাৎ এই দোষগুলো পাওয়া গেলে ওই দোষযুক্ত পশু দিয়ে কোরবানি হবে না। এক নম্বর, আল আওরাউ বাইয়িনুন আওয়ারুহা, এমন অন্ধ এমন কানা পশুটা, বাইয়িনুন আওয়ারুহা, যার অন্ধত্ব, যার কানা জাহির হয়ে গেছে, প্রকাশ হয়ে গেছে, মানে মানুষ বুঝে ফেলে যে এটা কানা বা অন্ধ, এরকম পশু কখনো ক্রয় করবেন না এবং কোরবানির জন্য নির্বাচন করবেন না। দুই নম্বর, আল মারিদাতু বাইয়িনুন মারাদুহা, এমন অসুস্থ প্রাণী পশু যার অসুস্থতা প্রকাশ পেয়েছে। তাহলে কোরবানির পশু ক্রয়ের সময় দেখবেন এই পশু অসুস্থ কিনা, যদি অসুস্থ হয় তাহলে ক্রয় করবেন না, কোরবানির জন্য ক্রয় করা যাবে না। ওয়াল আরজাউ বাইয়িনুন যালউহা, তিন নম্বর হলো এমন পশু যে এমন দুর্বল হয়েছে যে তার জবেহ করার জায়গা পর্যন্ত সে যেতে অক্ষম, মানে এক জায়গা থেকে আরেক জায়গা যাইতে পারে না, উঁচে করে নিয়ে যেতে হয়, এক পাও ঠেকনা দিয়ে নিতে হয়, এরকম পশুকে কোরবানির জন্য নির্বাচন করা যাবে না। ওয়াল আল্লাতী লা তানকা, এবং এমন পশু, সে এমন দুর্বল পশু যে তার হাড়ের মধ্যে, হাড্ডির মধ্যে মগজ নাই, হাড্ডির মধ্যে মগজ নাই, সে একেবারে দুর্বল এরকম আর কি। তাহলে এরকম পশু দিয়ে কোরবানি করা যাবে না। তাহলে এক কথাই হলো, দোষযুক্ত প্রাণীকে আমরা দেখে ক্রয় করব না। দোষযুক্ত প্রাণী, দোষের মধ্যে আবার এমন আছে যে দেখা যাচ্ছে জন্মসূত্রেই ছিল না, বা তিন ভাগের এক ভাগ নাই, বেশিরভাগই আছে, এগুলো কিছু বিবেচনা আছে। তবে আমরা চেষ্টা করব একেবারে ফ্রেশ, কোনো ধরনের দোষ ত্রুটি থাকলে সেগুলো না নেওয়ার চেষ্টা করব। কোরবানি করা যায় কয়েক প্রকারের পশু দিয়ে, তার মধ্যে হলো ভেড়া, দুম্বা, ছাগল, এই তিনটে মিলে একই রকম, একরকম ধরে। 2 নম্বর গরু, মহিষ, 3 নম্বর উট। এই কয়েক প্রকার প্রাণী দিয়ে কোরবানি করা যাবে। এর মধ্যে মাদা অর্থাৎ পুলিঙ্গ স্ত্রীলিঙ্গ উভয়টা দিয়েই করা যাবে, খাসি দিয়ে করা যাবে। তবে কখনো যদি আপনি গরুর ভাগে কোরবানি দেন, তো যদি মনে হয় যে গরুর ভাগে কোরবানি দিচ্ছি, আমি এমন টাকা দিচ্ছি বা এমন গোশত হবে যেই টাকায় আমি একটা ছাগলে দিলে সমপরিমাণ গোশত পাবো, তাহলে ছাগল দেয় উত্তম। যদি গরুর অংশ যতটুকু আপনি ভাগে পাচ্ছেন ওই টাকা দিয়ে যদি আপনি আলাদাভাবে দেন, তাহলে সমপরিমাণ গোশত ছাগল থেকেও আসবে, তাহলে ছাগল দেয় উত্তম। এভাবে কিছু কিছু উত্তম এরকম আছে। তো যেমন ষাঁড়ের চেয়ে গাভীতে উত্তম, এভাবে আবার কালারের মধ্যেও কিছু উত্তম আছে। তবে এই সবগুলো দিয়েই করা যাবে, যার যেটা সুবিধা হয় করবো। শরীকে কোরবানি করা যাবে। অনেকেই দ্বিমত পোষণ করে যে শরীকে কোরবানি করা যাবে না। না, শরীকে কোরবানি করতে পারবেন। গরুতে আপনি 7 জন ভাগ নিতে পারবেন, সর্বোচ্চ 7 জন। একজন থেকে নিয়ে একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, যে কয়জন হোক 7 জনের উপরে যাওয়া যাবে না। উটের মধ্যে এক হাদিসে আছে 7 জনও পারবে, আর এক হাদিসে আছে 10 জনও শরীক হতে পারবে উটের মধ্যে। আর ছাগল, ভেড়া, দুম্বা এটা একজনেরই করতে হবে, এখানে শরীক থাকলে কোরবানি হবে না। তবে ভাগে যারা কোরবানি দেব তাদের দুটো জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে। এক হলো সকলের নিয়ত যেন এক থাকে, কারো নিয়ত যেন ভিন্ন না থাকে, এটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে আপনাকে যদি ভাগে যান। আরেকটা হলো গোশত বা যেটা বন্টন করা হবে এক মানে সৎ জ্ঞানে কোন রকম যেন কম বেশি না হয়। যদি কোন রকম সে তো আমার ভাই বা সে তো আমার বন্ধু বা দুইখান বেশি গেলে সমস্যা নেই, এরকম যদি বন্টন হয়ে যায় কোরবানি হবে না। এই দুটো জিনিস অবশ্যই আমরা যারা ভাগে কোরবানি দেবো এটা খেয়াল রাখা লাগবে।
সম্মানিত উপস্থিতি, তাহলে আগামী বুধবার ইনশাআল্লাহ চাঁদ ওঠার সম্ভাবনা আছে। তো এই কোরবানি যেহেতু 10 তারিখে আমরা আরো জুমা পাবো, দুইটা আলোচনা আরো হবে। তবে চাঁদ যেহেতু বুধবার উঠে গেলে বৃহস্পতিবারে, তাহলে আগামী জুমার আগেই চাঁদ উঠে যাবে, আমল শুরু হয়ে যাবে। যে আলোচনাগুলো আমি অতীত মানে কয়েক জুমা আগে বা আলোচনা করেছি যে প্রথম 10 দিনের কিছু আমল আছে, তো চাঁদ ওঠার পর থেকেই আমল শুরু হয়ে যাবে। সেই আমলগুলো হলো, রাসূল বলেছেন জিলহজ মাসের চাঁদ উঠলে ফাকসিরু ফিহিন্না তাহলিল ওয়াত তাকবীর ওয়া যিকরুল্লাহ, তোমরা বেশি বেশি তাহলিল করবে, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে বেশি বেশি বলবে। 2 নাম্বার হলো তাকবীর, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, বেশি বেশি করবে। সাহাবায়ে কেরামরা বাজারে গিয়ে পড়তো, দোকানে গিয়ে পড়তো, এরকম রাস্তাঘাটে যেখান দিয়ে যাইতেন এই তাকবীরগুলো উচ্চ আওয়াজে বলতো। এই তাকবীরের সাথে কুরবানির অনেক অঙ্গাঙ্গি সম্পর্ক আছে। এই জন্য কুরবানির ঈদ বা জিলহজের চাঁদ উঠছে এই তাকবীর পড়লেই মানুষ বুঝে ফেলবে, এই বেশি বেশি এই তাকবীর পড়বো। আর একটা হলো জিকরুল্লাহ, আল্লাহকে স্মরণ করা, বেশি বেশি জিকির করা, তাসবিহ তাহলিল, সুবহানাল্লাহ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এগুলো বেশি থেকে বেশি পাঠ করা। নবী বলেছেন ওয়া ইন সিয়ামুস ইয়াউমিন মিনহা ইয়াদিলু বিসিয়ামি সানাতিন, জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে ঈদুল আজহার আগের 9 দিনের মধ্যে কোনো ব্যক্তি যদি একদিন রোজা রাখে সে যেন এক বছর রোজা রাখার সওয়াব পাবে। তাহলে জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকেই আমরা তাদের সম্ভব রোজা রাখার চেষ্টা করবো, এক একটা রোজা এক বছর রোজা রাখার সওয়াব। এবং ওয়াল আমালু ফিহিন্না ইউদাআফু সাবউমিয়াতি দিফিন, অন্য হাদিসের মধ্যে আছে এক রাতে ইবাদত করা শবে কদরের রাতে ইবাদত করার সমপরিমাণ সওয়াব। ওই 10 দিনের ব্যাপারে আমি খুতবার মধ্যে যে আয়াতটা পড়েছি, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশ, আল্লাহ বলেন ফজরের কসম, 10 রাতের কসম, বেজোর রাতের কসম, জোরের কসম। কেউ কেউ মুফাসসিররা এটা বলেছেন এই জিলহজ মাসের প্রথম 10 রাত, আবার কেউ কেউ বলেন রমজানের শেষ 10 রাত। যাই হোক, কোনোটাই হওয়ার অবকাশ আছে। তাহলে এই প্রথম 10 দিন অনেক বরকতময়, সম্মানিত, ইবাদতের উপযুক্ত, ইবাদতের মৌসুম। এই জন্য আমরা সবাই চেষ্টা করবো ইনশাআল্লাহ এই 10 দিন ইবাদত কাটানোর জন্য। আর কোরবানি করার নিয়ত করে ফেলি ইনশাআল্লাহ আমরা সবাই। হ্যাঁ, যারা মোটামুটি মধ্যবিত্ত আছে তারাও কিন্তু ইচ্ছা করলে কোরবানি করতে পারে, যদি সবাই সবার জায়গা থেকে কোরবানি করার নিয়ত করে ইনশাআল্লাহ সম্ভব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।